প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের 36 পৃষ্ঠার lesson 5 Fixed price shop, এই যে এই প্যাসেজটির তিনটি প্রশ্নের উত্তর, বি কলামে যে বা ইংরেজি প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটির সম্পূর্ণ বাংলা অর্থসহ, এরপর এখানে কয়েকটি কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার, অর্থাৎ সম্পূর্ণ এই পাঠটি তোমাদেরকে বাংলা অর্থ সহকারে পড়ে পুরো পাঠটি তোমাদেরকে বুঝিয়ে দেব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তো এখানে এটা হচ্ছে Fixed price shop, অর্থাৎ নির্ধারিত বা এক দাম মূল্যের দোকান যেটি। তো এখানে দেখো প্রথমে তিনটা প্রশ্ন রয়েছে এই প্যাসেজটিতে, আমরা অ্যাট ফার্স্ট এই তিনটা প্রশ্নের উত্তর জানব। বলছিল what kinds of things do you find in the shop, কী ধরনের জিনিস তুমি দোকানে দেখতে পাও। আচ্ছা, এর অ্যান্সার হচ্ছে I find variety of things in the shop. দোকানে আমি বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখতে পাই, যেমন out of them books, pen, pencil, oil, flour, bread, water bottle etcetera are visible. তাদের মধ্যে বই, কলম, পেন্সিল, তেল, ময়দা, পাউরুটি, পানির বোতল ইত্যাদি দেখা যাচ্ছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, what are the student doing, শিক্ষার্থীরা কি করছে? এর অ্যান্সার হচ্ছে the student are looking for their necessary thing in the shop. শিক্ষার্থীরা দোকানে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজছে। 3 নম্বর প্রশ্ন, who is the shopkeeper, কে দোকানদার? There is no shopkeeper in the picture, ছবিতে কোনো দোকানদার নেই। আচ্ছা, আমরা প্রথমে তিনটা প্রশ্নের অ্যান্সার জানলাম। এরপর দেখো বি কলামে যে প্যাসেজটি রয়েছে আমরা এই প্যাসেজটির বাংলা অর্থ সহকারে পড়ব, ঠিক আছে? মনোযোগ, আমি একটু ধীরে স্থিরে পড়ব যাতে তোমরা বুঝতে পারো। প্রথমে দেখো আমরা একটু উপরে নিচ্ছি, দেখো Miss Shahana Ruda is talking to the student about a new kind of shop. Miss Shahana Ruda শিক্ষার্থীদের সঙ্গে নতুন ধরনের দোকান নিয়ে কথা বলছেন। শাহানা বলছে, you can buy any stationery items here like pens, pencil, notebooks, coloured pen, in fact everything you need for writing and drawing. তুমি এখানে যেই কোনো রকমের জিনিসপত্র কিনতে পারো, যেমন কলম, পেন্সিল, নোটবুক, রঙিন কাগজ, প্রকৃতপক্ষে তোমার যা কিছু দরকার লেখা এবং আঁকার জন্য সব কিছু কিনতে পারবে।
You can also buy some items like biscuits, buns, bananas, bottle and mineral water and some other necessary thing. তুমি কিছু খাদ্য সামগ্রী যেমন বিস্কুট, বন, কলা, মিনারেল ওয়াটার বোতল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসও কিনতে পারবে। You can also buy your school uniform and other clothes. তুমি তোমার স্কুল ইউনিফর্ম এবং অন্যান্য জামা কাপড়ও কিনতে পারবে। There are a number of benefits of this shop. এই দোকানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। You don't have to bargain. You don't have to bargain or haggle with the shopkeeper over the price of anything. কোনো কিছুর দাম নিয়ে তোমাকে দোকানদারের সাথে দর কষাকষি করতে হবে না। হৃদয় বলছে, what is bargain or haggle, teacher? আচ্ছা, এখানে দেখিও তোমরা আবার হাগল টিচার বলিও না, পরে আবার <laughs> খাইছে টিচার ধরে দিবে, পিটা লাগে তোমাদের, ঠিক আছে? হ্যাগল টিচার, দরদাম বা দর কষাকষি কি শিক্ষক, এটা জানতে চাইছে। তখন শাহানা বলছে, suppose you want to buy, আচ্ছা একটু আমরা উপরে নিই, পড়তে সুবিধা হবে, ঠিক আছে? দেখো বলছে, suppose you want to buy a shirt or dress in shop in the market. ধরো তুমি বাজারে একটি দোকানে একটি শার্ট বা একটি পোশাক কিনতে চাও। You ask how much is this. তুমি জিজ্ঞেস করো এটির দাম কত। The shopkeeper says 300 taka. দোকানদার বলেন 300 টাকা। But in many case this price is more than the real price. কিন্তু অনেক ক্ষেত্রেই দাম আসল দামের চেয়ে বেশি। So you offer 200 taka or even less. তাই তুমি 200 টাকা বা তার কমও দিতে চাও। The shopkeeper says no, I can't sell it for 200 taka. দোকানদার বলেন না, আমি 200 টাকায় বিক্রি করতে পারবো না। Then you offer 225 taka and he may still say no, no, it's will be loss for me.
আচ্ছা।
তারপর তুমি 225 টাকা দিতে চাইলে এবং তিনি এখনও বলতে পারেন না, এটা আমার জন্য ক্ষতিকর হবে। এরপরে this process is asking for and offering more and less money is called bargaining or haggling. কম বেশি টাকা চাওয়া ও দেওয়ার ইচ্ছা করার এই প্রক্রিয়াকে বলা হয় দরদাম বা দর কষাকষি।
It goes on until you both buyer and seller agree on a price, say 250 taka in this case. যতক্ষণ না তোমরা উভয় ক্রেতা এবং বিক্রেতা একটি মূল্যের বিষয়ে একমত হও, এই ক্ষেত্রে 250 টাকাই দাম হলো। This price is acceptable to both of you. এই মূল্য তোমাদের উভয়ের কাছে গ্রহণযোগ্য। আচ্ছা, এরপরে এখানে পরের অংশটুকু পড়ব। দেখো বলছে, সাজিয়া বলছে, if there is no bargaining how are going to buy the things. দর কষাকষি না হলে আমরা জিনিসপত্রগুলো কিনবো কি করে? শাহানা বলছে, you don't need to bargain, তোমরা দর কষাকষি করতে হবে না। It will be fixed price shop, এটি একটি নির্দিষ্ট মূল্যের দোকান হবে। আচ্ছা, এই পর্যন্ত আমাদের প্যাসেজটির অর্থ ছিল, আমরা পড়লাম। এখন আমাদেরকে কোশ্চেনে যেতে হবে। আমাদেরকে প্যাসেজটির পরে তিনটি কোশ্চেন দেওয়া আছে, আমরা চলো এই কোশ্চেনগুলোর অ্যান্সার এখন শিখব। ঠিক আছে, প্রথম question, do you go shopping? তুমি কি কেনাকাটা করতে যাও? ঠিক আছে, Yes I go, হ্যাঁ আমি যাই। কোথায়? Where is the shop, দোকানটি কোথায়? The shop is in the New Market, দোকানটি নিউ মার্কেটে। শেষ, প্রথমটা অ্যান্সার শেষ। দুই নম্বর, what do you usually buy? তুমি সাধারণত কি কেনো? I usually buy pen and papers, আমি সাধারণত কলম এবং কাগজ কিনি। তিন নম্বর প্রশ্ন, do you bargain? তুমি কি দর কষাকষি করো? Yes I do bargaining, আমি দর কষাকষি করি। Why do you that? কেন তুমি এটা করো? I do that to buy things in less price, কম দামে জিনিস কেনার জন্য আমি এটা করে থাকি। ঠিক আছে, চার নাম্বার প্রশ্ন,
কই
চার নাম্বার প্রশ্ন বলছে, do you know about fixed price shop? তুমি কি একটি নির্দিষ্ট মূল্যের দোকান সম্পর্কে জানো? Yes I know about fixed price shop, আমি নির্দিষ্ট দোকান সম্পর্কে আমি জানি। Where it is, এটা কোথায়? It is in our town, এটি আমাদের শহরে। এটা what does it sell, এটি কিভাবে বিক্রি করে? It sells stationery things, এটি স্টেশনারি জিনিস কী করে বিক্রি করে। তো এই ছিল আমাদের এই সম্পূর্ণ প্যাসেজটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের পূর্ববর্তী এবং পরবর্তী পাঠের পড়াগুলো তোমরা প্রথম কমেন্টে পেয়ে যাবে। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।